আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবন বীমা কর্পোরেশনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা অষ্টম এইচএসসি পাস থাকলে বাংলাদেশ সকল জেলার প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলার প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব, এটি 8 এপ্রিল 2025 তারিখে প্রকাশ করা হয়েছে। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। নাম্বার 1, উচ্চমান সহকারী, বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। এই পদে পদ সংখ্যা 176টি। এ পদের জন্য বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাস হতে হবে। নাম্বার 2, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বেতন গ্রেড 9,300 থেকে 22,490। এই পদের পদ সংখ্যা 165টি। এ পদের জন্য বয়সসীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 28 শব্দ গতি থাকতে হবে। নাম্বার 3, অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। এ পদের পদ সংখ্যা 199টি। বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী। প্রার্থীকে 7/1/2020 তারিখে এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীকে অবশ্যই 28 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে 32 বছর হতে হবে। এখন আলোচনা করব কীভাবে অনলাইনে ফর্মটি পূরণ করবেন। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে jbc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 16/4/2025 সকাল 10টা হইতে 15/5/2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আলোচনা করব অনলাইন ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়। সাধারণত উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা এবং অফিস সহায়ক পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা অনলাইন ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক সম্প্রতি 2 মাসের মধ্যে তোলা রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর 80 বাই 100 পিক্সেল স্ক্যান করে সর্বোচ্চ 60 কেবির মধ্যে সাবমিট করে দিতে হবে।
তো এখন আলোচনা করব কিভাবে আপনারা SMS পদ্ধতির মাধ্যমে টাকা জমা দেবেন এই সকল বিষয়। সাধারণত জেবিসি স্পেস আপনি আবেদন সাবমিট করার পর একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপরে দ্বিতীয় SMSে আপনি প্রথম SMS করার পর একটি পিন কোড দেওয়া হবে, সেটি লিখে JBC space ES space pin নম্বরটি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিতে হবে। এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে। তারপরে আপনি কংগ্রেচুলেশন একটি অ্যাপ্লিকেশন মেসেজ পাবেন, সেই মেসেজটি অবশ্যই এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আর ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।